আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। বুটের ডাল প্রায় তিন ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। মাংস খুব ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এবার আদা বাটা, জিরে বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়া, লবণ ও তেল দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে রাখবো। তেজপাতা, দারুচিনি গরম করে দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজগুলো আমি কিউব করে কেটেছি, খুব একটা ব্রাউন করব না। দিয়ে দেবো মাখিয়ে রাখা খাসির কলিজা ও চর্বি। আমি খাসির কলিজা ও চর্বি উষুম গরম পানি দিয়ে এক চা চামচ ভিনেগার দিয়ে প্রায় আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এভাবে ভিজিয়ে রাখলে তাহলে খাসির এক্সট্রা কোনো গন্ধ থাকে না। হাতের কাছে ভিনেগার না থাকলে লেবুর রসও দিতে পারেন। প্রায় আধা ঘন্টা কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেব বুটের ডাল। বুটের ডাল আমি প্রায় তিন ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এখানে আপনি অ্যাঙ্কার ডাল দিয়েও রান্না করতে পারেন, তবে অ্যাঙ্কার ডাল আধা ঘন্টা ভেজেলেই যথেষ্ট। আমি আবারও কিছু সময় খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব গরম পানি। দিয়ে দেবো ভাজা জিরের গুঁড়া, গরম মশলার গুঁড়া। আরও কিছু সময় রান্না করে নামিয়ে বাগার দিয়ে দেব। ছোট্ট একটা টিপস, শুকনো মরিচ এভাবে কেটে দিলে তাহলে তেলে দিলে ছিটকে আসবে না। আমি অনেক অনুষ্ঠান বাড়িতেও দেখেছি এভাবে ডাল রান্না করতে। শুধু গরম ভাতের সাথেই না, রুটি পরোটার সাথে খেতেও কিন্তু দারুণ লাগে। খাসির চর্বি কলিজা দিয়ে আমার বুটের ডাল রান্না রেডি। আমার ভিডিওটা আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পেজের সাথেই থাকবেন। আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার আমাকে উৎসাহিত করে। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ আমার পেজটি ফলো দিয়ে দেবেন। যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার জন্য ও আমার পরিবারের জন্য দোয়া করবেন। আবারও দেখা হবে অন্যভাবে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।